হ্যাঁ, নমস্কার আশিস, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো। হ্যাঁ, তোমরা কোথা থেকে বলছো এবং পরিচয় বলো, নাম বলো সম্পূর্ণ।
আশিস কুমার ঘোষ, হুগলি জেলা, আরামবাগ থানা, প্রতাপনগর গ্রাম।
ঠিক ঠিক। তা হলো আশিস, কমলা এবং কালো এবং পাশে সাদা কাপড় এবং উত্তর পশ্চিম কোণ থেকে অলরেডি বেরিয়ে আসবে, সেটা সম্পূর্ণ পাওয়া গেল তো?
হ্যাঁ, পাওয়া গেছে।
এবং এবং আশিস, তার আগের প্রেসক্রিপশনেই বলে দেওয়া হয়েছিল যে তোমার সাউথ এবং নর্থ ওয়েস্ট সাইডে বেশ কয়েকটা ডেড বডি বেরিয়ে যাবে, মানে যেগুলো পরিচিত, সেগুলো ঘটেছে তো?
হুম।
ঠিক। সরাসরি আজকে অনলাইন কনসালটেন্সি করলাম আশিস, আজকে সরাসরি বলে দেওয়া হলো কাপড়ের কথা থেকে শুরু করে যে আজকে তোমাকে পেঁয়াজি খেতে হয়েছে এবং সেখান থেকে যে লঙ্কা ফেলতে হয়েছে সেই মেনশন করা হয়েছে এবং লঙ্কাও নতুনভাবে আনতে হয়েছে। এবং আশিস, তার থেকেও বড় ব্যাপার, একটা কুড়ি টাকার মানে একটা জায়গাকে নিয়ে বলা হলো যে একটু বেঁকে আছে এবং তোমার স্ত্রীর পা ফুলে আছে, অলরেডি বলে দেওয়া হলো সেই ডাইরেকশানে কোন রঙের কালারের শাড়ি রয়েছে। এবং তারই পাশাপাশি সমস্ত কিছু ভিত্তি করে যে একজনের বাড়ির পাশে আরেকজনের নাম সরাসরি বলে দেওয়া, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে এবং তোমার শ্বশুর বাড়ির একজন লোকের নাম পর্যন্ত মেনশন করে দেওয়া হয়েছে।
হুম।
আশিস, সমস্ত ডিটেলস মিলেছে?
হ্যাঁ, মিলেছে গুরুজি, সব মিলেছে।
ঠিক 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 আশিস, ঠিক ঠিক ঠিক। আশিস, তোমরা সকলে স্যাটিসফাই তো আশিস?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাই মানে আমরা আর আপনার ছাড়া বাঁচার কোনো উপায় নেই আমাদের।
ঠিক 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 আছে আশিস, ঠিক আছে।
বলছি।